হ্যালো বন্ধু, তো আমার ভিডিওটি সম্পূর্ণ মোটিভেশন দিয়ে তৈরি এবং প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা কথাই তোমাকে আরও সুন্দরভাবে মোটিভেট করা হবে এবং তোমারই ভিতরে যে ইচ্ছা সেটা সম্পূর্ণভাবে জাগানোর জন্যে আমি মোটিভেট ভিডিও করছি। তো ভিডিওগুলি প্রত্যেকটা ইম্পর্টেন্ট কথা প্রত্যেকটা শুনবে এবং নিজেকে আরও মোটিভেট করবে। চলো ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক। আচ্ছা, এমন কেউ আছে পৃথিবীতে যে স্বপ্ন দেখে না? আছে কেউ? যে খোলা আকাশের নিচে রাস্তায় শুয়ে থাকে সেও কিন্তু স্বপ্ন দেখে, আর যে অট্টালিকায় রাজপ্রাসাদে সেও স্বপ্ন দেখে। এক একজনের স্বপ্ন এক এক রকম। তো বাস্তবে সবাই কি স্বপ্ন পূরণ করতে পারে? একদমই না। যে স্বপ্ন দেখে এবং নিজে নিজে মনে ভাবে যেটা আমি পূরণ করবই বা পূরণ করতেই হবে, কারণ কেন, এটা আমার ড্রিম, অর্থাৎ আমার স্বপ্ন। তো স্বপ্নটাকে পূরণ করার দায়িত্ব কিন্তু তোমারই। তো স্বপ্ন পূরণ করতে হলে কী করতে হবে? আগে তোমাকে জানতে হবে আমার স্বপ্নটা কী। তোমার স্বপ্ন যদি অনেক বড় হয় তাহলে তোমাকে কিন্তু অনেক স্ট্রাগল করতে হবে, কারণ যার যত বড় স্বপ্ন তার তত কঠোর পরিশ্রম। তুমি নিজেই দেখবে প্রত্যেকটা সাকসেসফুল মানুষ জীবনে কঠোর পরিশ্রম করেই সাকসেসফুল হয়েছে। তো তোমার স্বপ্ন পূরণ করার দায়িত্ব কিন্তু তোমারই। তোমার স্বপ্ন যদি তুমি ভাবো যে আমি এটা করব, সেটা কিন্তু কোনোদিনও হবে না, কিন্তু তোমাকে করে দেখাতে হবে, করে দেখাতে হবে। করে দেখানোর পরে তুমি নিজে বুঝতে পারবে হ্যাঁ আমার স্বপ্ন পূরণ করেছি আমি। তো স্বপ্ন পূরণ করার দায়িত্ব শুধুমাত্র তোমার। তোমার স্বপ্ন কেউ এসে কিন্তু পূরণ করে দেবে না, এটাই বাস্তব। স্বপ্ন দেখো এমনভাবে যে স্বপ্ন এইটাই তুমি শুয়ে শুয়ে দেখবে সেটা কিন্তু না, স্বপ্ন এটাই তোমার ওই স্বপ্নের জন্যে ঘুম আসবে না, এটাই হচ্ছে বাস্তব। এইভাবেই স্বপ্ন দেখো, দেখবে তুমি কোনো একটা জিনিস সহজে পেয়ে গেলে, খুব তাড়াতাড়ি পেয়ে গেলে, সেটা কি তুমি বেশি দিন মনে রাখবে? রাখবে কি? একদমই না। ধরো তুমি স্টোরি এক্সাম দিতে গেছো, স্টোরিতে তুমি খুব ভালো এবং স্টোরিতে খুব সুন্দর রেজাল্ট করো প্রত্যেকবার। তুমি পরীক্ষা দিতে গেছো হিস্টোরি, তোমার টেনশানে চাপে না তুমি সব ভুলে গেছো। পরীক্ষার ঘরে গিয়ে তুমি মানে তোমার মনেই পড়ছে না, হাফসোস হাফসোস করছো, মনে আসছে পেটে আসছে এরকম করছো, কিন্তু ঠিক কিছুক্ষণ পরে তোমার না সব কিছুই মনে পড়লো। ঠিক মনে করে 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 অনেক কষ্ট করে তুমি 100 অ্যান্সারই দিয়ে আসলে, ঠিক আছে। পরের বছর সেম, পরের বছর তুমি সেই এক্সাম দিতে গেলে, ধরো হিস্টোরি, তুমি গিয়ে পটাপট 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 গিয়ে লিখে চলে আসলে, তোমার কোনটা মনে থাকবে? তুমি সহজে যে পরীক্ষাটা দিয়ে এসেছিলে, না তুমি অনেক কষ্ট করে যে পরীক্ষাটা দিয়ে মনে করে করে এক্সাম দিয়ে আসলে, কোনটা? আমার তো মনে হয় একদম সহজে যে পরীক্ষা দিয়েছো সেটা ভালো লেগেছে, কিন্তু মনে থাকবে না। কিন্তু অনেক কষ্ট করে মনে করে করে পরীক্ষা দিয়েছো, সেটাই মনে থাকবে। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে তুমি সহজে যে জিনিসটা পাবে সেটা বেশি দিন থাকবে না মনে, বা টেকেও না। তুমি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে যে জিনিসটা পাবে সেটাই দীর্ঘস্থায়ী, সেটাই টেকে। তাহলে তোমার স্বপ্ন যত বড় হবে তোমাকে তত পরিশ্রম করতে হবে। এটা তো বাস্তব, এটাই তো সত্যি। হ্যাঁ, একদম একটা কথা সত্য, তোমার স্বপ্ন কিন্তু যত বড় হবে কষ্ট ঠিক তত বড়। মানে তুমি ধরো ছোট্ট একটা স্বপ্ন দেখলে তোমাকে ছোট ছোট মানে অল্প পরিশ্রম করতে হবে। তুমি একটা বড় স্বপ্ন দেখলে যেটা হবে না মনে করছো, সেটা হওয়াতে গেলে তোমার কিন্তু পরিশ্রমটাও বেশি করে করতে হবে। তাহলে সাকসেসফুল হতে গেলে তোমাকে যে কোনো কাজ সাকসেসফুল হলে হবে না। তুমি এই কাজটা ভালো পারো, তুমি এটা না অন্যটা নিয়ে চেষ্টা করছো, তাহলে সেটাই সাকসেসফুল হয়তো হবে না। তুমি যেটাকে ভালোবাসো সেটা নিয়ে চেষ্টা করো, আর নয় যেটা করছো সেটাকে নিয়ে ভালোবাসো। অর্থাৎ তুমি যে কাজটা ভালো পারো, এই কাজটা ভালো বোঝো, মনের ভিতরে একটা বিশ্বাস আছে যে এটা করলে আমি তাড়াতাড়ি সাকসেসফুল হবো, প্রতিষ্ঠিত হবো, সেটা নিয়ে করো। আর যদি না হয়, তুমি যেটা করছো সেটাকে ভালোবাসো, দেখবে তাতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। অর্থাৎ তুমি যে কাজটা করবে তাতে গুরুত্ব দেবে ও ভালোবাসবে, সেটা নিয়ে চেষ্টা করবে। পরিস্থিতি তোমার বিরুদ্ধে থাকলেও সেটা নিয়ে চেষ্টা করো, কারণ তাতে সফল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। ধরো তুমি কয়েকবার ব্যর্থ হবে, তবু চেষ্টা ছাড়বে না, কারণ ব্যর্থতাই কিন্তু সফলতার পথ দেখায়। ও হাজার ব্যর্থতা হবার পরেও তা থেকে তোমার কিছু অভিজ্ঞতা অবশ্যই তৈরি হবে। ধরো তুমি ভালো ড্যান্স করো, সেটা নিয়ে চেষ্টা করো। তুমি ভালো একজন ড্যান্স করো, যতটা সুন্দর ড্যান্স করো, তুমি কি হট করে তত সুন্দর ছবি আঁকতে পারবে? মনে হয় তো কোনো দিন না। তাহলে তুমি যেটা ভালো পারো ও মনে বিশ্বাস আছে এটা আমি পারবো, সেটাই করো বন্ধু, তাতে সফলতার সম্ভাবনা খুব বেশি। আর কিন্তু শুধু চেষ্টা করলে হবে না, তোমার সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আজকের দিনে যে হাজারবার পড়ে গিয়ে উঠে দাঁড়িয়েছে তারাই কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। একটা কথা মনে রাখবে, একটা ছোট্ট প্রদীপ সূর্যের কাছে কিন্তু কিচ্ছু না, তার কোনো অস্তিত্ব নেই বলতে গেলে, তার আলো তার আলো। কিন্তু একটা অন্ধকারে ওই প্রদীপের ওই আলোটা কতটা মূল্যবান হয়তো তুমি বুঝতে পারছো।
ওই আলোয় অন্ধকার ঘর একটু আলোকিত করলেও কিন্তু করবে। এটা এই জন্যে বলা হলো, তোমার ব্যর্থতা তোমার সাফল্যের পথ, কিন্তু তোমার চেষ্টা ব্যর্থতার ওই প্রদীপ যেটা একসময় তোমার এই অন্ধকার জীবনটাকেও আলোকিত করবে। বন্ধু, জীবন একটাই, তাতে কিছু প্রদান করো। ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর বেশি বেশি করে সাপোর্ট, শেয়ার, লাইক করো, যাতে আমি নিজে মোটিভেট হয়ে তোমাদেরকে আরও ভালো মোটিভেশন ভিডিও তৈরি করতে পারি।